স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব ইন্ডাস্ট্রিয়াল সাবস্টেশন কি বা এই সাবস্টেশনে কি কি ডিভাইস থাকে এবং এই ডিভাইসগুলো কিভাবে কানেকশন করা হয়ে থাকে। সম্পূর্ণ একটি সাবস্টেশন সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দিব। সাবস্টেশন সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেতে চাইলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে পোল থেকে এই এইচটি কেবলের মাধ্যমে এসে ভিসিবিতে পিটি সাইডে কানেকশন হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটি কেবল পিটি সাইডে কানেকশন করা হয়েছে। দেন ভিসিবির আউটপুটে তিনটি সিটি লাগানো আছে। এই সিটির এখান থেকে তিনটি কেবল ট্রান্সফরমারে চলে যাবে। অর্থাৎ আমি যদি এখানে ভিসিবিটা অফ করে দেই, এই যে ইলেভেন কেভি লাইনটা এটা ট্রান্সফরমারে আর যাবে না। অর্থাৎ এখান থেকে ভিসিবিটা অফ করলে ট্রান্সফরমারের পাওয়ার বন্ধ হয়ে যাবে। ট্রান্সফরমারের আউটপুট থেকে অর্থাৎ স্টেপ ডাউন সাইড থেকে সরাসরি চলে গেছে এলটি প্যানেলের এসিবিতে। যে এটা হচ্ছে এলটি প্যানেল, এলটি প্যানেলের এই এসিবিতে আউটপুট কানেকশন করা হয়েছে এবং এই এসিবির আউটপুট থেকে এলটি প্যানেলের যে বাসবার রয়েছে এই বাসবারে সংযোগ দেওয়া হয়েছে। এলটি প্যানেলের আরেকটি এসিবিতে জেনারেটর থেকে তিনটি ইনকামিং কেবল নিয়ে আসা হয়েছে। এই যে তিনটি কেবল এনে এখানে সংযোগ দেওয়া হয়েছে এবং জেনারেটর যে ACB রয়েছে এই জেনারেটরের ACB আউটপুট থেকে বাসবারের মাধ্যমে এলটি প্যানেলের বাসবারের সাথে সংযোগ দেওয়া হয়েছে। এই এসিবিটা আরইবির জন্য, এই এসিবিটা যদি অন করা হয় তাহলে যখন কারেন্ট থাকবে তখন এই এলটি প্যানেলের মাধ্যমে সব জায়গায় ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। আবার যখন ইলেকট্রিসিটি চলে যাবে, জেনারেটর রানিং হবে, তখন এই এসিবিটা চালু করতে হবে। এই এসিবিটা চালু করলে এই এসিবির আউটপুট থেকে জেনারেটর লাইনটা এই বাসবারে গিয়ে সব জায়গায় লোডে চলে যাবে। এই বাসবার থেকে আরেকটি ACB এখানে ইনস্টলেশন করা হয়েছে। এই এসিবিটা অন করলে অর্থাৎ মেইন বিবিটিতে লাইন চলে যাবে। মেইন BBT থেকে যে লোডগুলো আছে তখন এই সব লোডগুলো চলবে। এই এসিবিটা যদি অফ করে দেওয়া হয় তাহলে সব লোড বন্ধ হয়ে যাবে। কেবলের মাধ্যমে PFI প্যানেলে সংযোগ করা হয়েছে। যে এখানে PFI এর যে বাসবার রয়েছে এই বাসবারের সাথে সংযোগ দেওয়া আছে। যখন বিদ্যুৎ থাকবে তখন এই PFI প্যানেলটা অ্যাক্টিভ হবে এবং এই PFI প্যানেলটা কাজ করবে। যখন জেনারেটর চলবে তখন অটোমেটিকভাবে এই PFI প্যানেলটা বন্ধ থাকবে। তো ভিউয়ার্স, এভাবেই মূলত সাবস্টেশনের লোড ডিস্ট্রিবিউশন করা হয় বা কন্ট্রোল করা হয়। আপনারা যদি এখানে কোনো ডিভাইসের নাম জানতে চান বা কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন এবং এরকম পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।